নমস্কার বন্ধুরা, SS Das কিচেনে আপনাদের সকলকে স্বাগতম।
আজ নিয়ে এসেছি রাঙা আলুর জিলিপি। রাঙা আলু দিয়ে খুব সুন্দর জিলিপি বানানো যায়। কিভাবে আমি এই জিলিপি বানাই সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন কত নরম তুলতুলে জিলিপি রাঙালুর হয়। খেয়ে বুঝতেই পারবেন না যে এটা রাঙালু দিয়ে তৈরি না ছানা দিয়ে তৈরি। এইভাবে করে খেয়ে দেখবেন। নিয়ে নিচ্ছি এখানে 500 গ্রাম রাঙালু। খোলাটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিয়ে নিয়েছি। এবার খুব গরম আছে, একটু ঠান্ডা হলে রাঙালুটাকে ভালো করে ম্যাশ করে নিতে হবে। এইভাবে ম্যাশ করে নিতে হবে। একটু ঠান্ডা হলে ম্যাশটা করবেন। এবার ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার দিয়ে দেবো এতে 1 টিস্পুন লবণ। লবণটা খুবই কম দিতে হবে, যেহেতু মিষ্টি তৈরি করা হবে। দিয়ে দেবো বড় চামচের 2 চামচ সুজি। দিয়ে দেবো বড় চামচের 4 চামচ ময়দা। আর দিয়ে দেবো বড় চামচের 4 চামচ আমুল দুধ। এই গুঁড়ো দুধ আমি 2 প্যাকেট 10 টাকা দামের 2 প্যাকেট নিয়েছি, কেটে নিয়ে এটা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ এলাচ গুঁড়ো। দিয়ে দিলাম 1 টিস্পুনেরও কম খাবার সোডা। এবার সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মেখে একটা ডো তৈরি করতে হবে। আমি এখানে 4 চামচ ময়দা নিয়েছি, আপনাদের আগেই বলেছি, কিন্তু 4 চামচের ময়দা হয়নি, আমাকে আরও একটু 1 চামচের মতন ময়দা দিয়ে তবেই এই ডোটা তৈরি করেছি। আপনাদের সামনেই আমি ওই ময়দাটা নিলাম আবার। এবার দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিটা দিয়ে এবার খুব ভালোভাবে ডোটাকে মেখে নেব। এইভাবে ঘিটা দিলে এর স্মেলটাও সুন্দর আসবে, খেতেও খুব ভালো লাগবে। আর একটু ভালোভাবে ডলে ডলে নিয়ে এবার লেচি কেটে নেব। লেচিটা রুটির থেকেও একটু বড় লেচি কেটে নিতে হবে। এখন ডোটা থেকে আমি লেচি কেটে নিচ্ছি। দেখুন ঠিক এই সাইজের লেচি আপনাদের কেটে নিতে হবে, এই রুটির থেকে একটু বড়। এইভাবে লেচিগুলো সব কেটে নেব। এখানে আমার হয়েছে 5, 6, 7, 8, 9, 10, 11টা লেচি হয়েছে। এবার লেচিটাকে হাতের মধ্যে গোল পাকিয়ে নিয়ে একটু লম্বা করে নেব। এইভাবে লম্বা করে নেব। এবার রুটি বেলার চাকিতে দিয়ে হাতের সাহায্যে বেশ লম্বা করে নেব। ওই চাকিটারই সমান করে লম্বা করে নেব। এইভাবে পাকিয়ে নিতে হবে। এবার দুই মুখটা সমান করে নিয়ে একদিকটা একটু ভাঁজ দিয়ে নিতে হবে প্রথমে, এইভাবে ভাঁজ দিয়ে মুখটা একটু জুড়ে দিন। হ্যাঁ, এবার পাক দিয়ে দিন এইভাবে, ঠিক যেভাবে ছানার জিলিপির পাকটা থাকে এইভাবে দিয়ে এবার এই অংশটাকে এইভাবে টিপে জুড়ে দিন, তাহলে আর খুলবে না। দেখতে বেশ নাভি শঙ্খের মতন লাগছে, দেখুন একদম মনে হচ্ছে নাভি শঙ্খ। এইভাবেই সবগুলোকে বানিয়ে নেব, একটা একটা করে সবকটাকে বানিয়ে নিলাম। এই যে এইভাবে বানিয়ে নিয়েছি, আপনারাও এইভাবে আগে বানিয়ে নেবেন। এবার ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেব সাদা তেল। ডিপ ফ্রাই হবে, তাই তেলটা একটু বেশি দিতে হবে। এবার তেলটা গরম হয়ে গেলে বুঝে নিতে হবে যে তেল গরম হয়ে গেছে। এবার বানিয়ে রাখা জিলিপিগুলোকে একটা একটা করে এইভাবে দিয়ে দিতে হবে। এবার উল্টে পাল্টে দিতে হবে যতক্ষণ না এগুলো ডিপ ব্রাউন কালার হচ্ছে। হালকা ব্রাউন কালার করলে হবে না, পুরো ডিপ ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এইভাবে বারবার উল্টে পাল্টে দিয়ে ভেজে নিতে হবে এইভাবে। এই যে ডিপ ব্রাউন কালার হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার তুলে নিন, এই যে এইভাবে তুলে নেবেন। দেখুন ডিপ ব্রাউন কালার করে তুলে নিয়েছি। এবার ওভেনে আরেকটি কড়া বসিয়ে দিয়ে দেব 1.5 বাটি চিনি। দিয়ে দেবো এই বাটিরই 3 বাটি জল। 1.5 বাটি চিনিতে 3 বাটি জল দিতে লাগবে, তাই দিয়ে দিলাম 3 বাটি জল। দিয়ে দিলাম দুটো ছোটো এলাচ। এবার দিয়ে দেবো একটু yellow food colour, যাতে রসটাকে দেখতে ভালো লাগে। রস সবসময় একটু হালকা করতে হয়, খুব একটা মোটা করলে হয় না, মোটা করলে রসটা টানে না, তাই একটু হালকাই করতে হয়। এবার রসটা ফুটে উঠতে ভেজে রাখা জিলিপিগুলো দিয়ে দেবো এইভাবে। এইভাবে যখন ফুটে উঠলো এবার কমিয়ে দিয়ে 2 মিনিট রেখে দেবো। 2 মিনিট পর হালকা নেড়ে তুলে রস থেকে তুলে নেব। এইভাবে তুলে নিন। এইভাবেই আমি সমস্ত জিলিপিগুলোকে রসে দিয়ে তুলে নেব। তুলে নিলেই তৈরি রাঙালুর জিলিপি। এবার গরম গরম পরিবেশন করুন। ওপর থেকে একটু রস ছড়িয়ে দিন। রসে ডুবিয়েও রাখতে পারেন, সেক্ষেত্রে খুব নরম হয়ে যাবে। এই জন্য তুলে নিয়ে আবার ওপর থেকে একটু রস ছড়িয়ে পরিবেশন করবেন।
যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হননি, অনুরোধ রইল আপনাদের কাছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য। যেসব বন্ধুরা আমার পরিবারের নতুন দর্শক এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার জন্য। দেখুন বন্ধুরা কত নরম তুলতুলে হয়েছে, রস টেনে পুরো নরম হয়ে গেছে। এইভাবে অনুরোধ রইল একবার করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। রাঙালুর জিলিপি খেতে খুবই সুস্বাদু হয়।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।